হ্যালো গাইস, আপনারা চাইলে এরকম একটা rc plane তৈরি করতে পারবেন খুব সহজেই। তো এই আরসি প্লেনটা তৈরি করতে কত টাকা খরচ হবে এবং এটা কি কি লাগবে ইলেকট্রনিক্স, তো চলুন আজকে আপনি আমি আপনাদের এটাই বলবো। তো চলুন ভিডিওটা আনার জন্য সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। rc plane তৈরি করার জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো এরকম একটা ট্রান্সমিটার। তো আর আরসিতে যারা নতুন তাদের জন্য এরকম একটা ট্রান্সমিটার কিন্তু খুবই পারফেক্ট হয়। আর যারা নিতে চান তারা fly sky F X I six যে ট্রান্সমিটারটা আছে সেটা নিতে পারেন। তো আমি রেকমেন্ড করবো আপনারা চাই এই ট্রান্সমিটারটা নিন, অল্প বাজেটের মধ্যে ভালো একটা ট্রান্সমিটার হলো এটা। এটা তিন হাজার একশো থেকে দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এমআরসি অফিস শপ থেকে আপনারা নিতে পারেন চাইলে, আর অন্যান্য শপ থেকে নিতে পারেন, স্বাভাবিক, কোনো সমস্যা নেই। আর এটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো Lipo battery. তো এই ব্যাটারিটা হচ্ছে তেরোশো M S Lipo battery, eleven point one volt, three সেলের একটা Lipo battery. তো এই Lipo ব্যাটারিটা কিন্তু আমি কিনেছি বারোশো টাকা দিয়ে। তো যারা আরসিতে আমার মতন নতুন তারা কিন্তু এটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, স্বাভাবিক, কোনো সমস্যা নাই। এবং আপনারা যদি মোটরে আসেন তাহলে এক হাজার থেকে বাইশশো কেবি পর্যন্ত আপনারা মোটর নিতে পারেন। তো এটা হচ্ছে এক হাজার কেবি ব্রাসলেস মোটর। তো এক হাজার কেবি ব্রাসলেস মোটরের সাথে টেন ইঞ্চি প্রপেলার কিন্তু লাগাতে হয়। তো আপনারা চাইলে চোদ্দোশো বাইশশো আলাদা আলাদা অ্যাম্পিয়ার নিতে পারেন, স্বাভাবিক। তো এটা হচ্ছে লিপো টেস্টার, যেটা Lipo ব্যাটারি থাকে, লিপো Lipo ব্যাটারি লগের সাথে থাকে আর কি। তো চাইলে আপনারা এটা এটা কিনতে পারেন, এটার দাম একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো গাইস, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চার্জার। তো আপনারা কোন চার্জারটা নেবেন, মার্কেটে কিন্তু অনেক রকম ব্যালেন্স চার্জার রয়েছে। তো আমার মতে এই চার্জার নিলে ভালো হয়, কেননা এই চার্জারটা কিন্তু আপনারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা চার্জার। তো এটা দাম পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটা দিয়ে কিন্তু আপনারা থ্রি থ্রি সেল এবং ফোর সেল ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারেন, টু সেল থেকে থ্রি সেল। তো আরও অন্যান্য চার্জার আছে, চাইলে আপনারা সেটা নিতে পারেন। এবং আমি যদি সার্ভো মোটরের কথা বলি তাহলে সার্ভো মোটর এখানে না, আমার বিমানের সাথে আসে। তো চলুন আমি আপনাদের দেখাই। তো গাইস, আপনারা এই নাইন জি সার্ভোগুলো নিতে পারেন, এগুলোর দাম কিন্তু এক থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো শপে বা অনলাইন শপে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।